আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। তো সকাল সকাল চলে যাচ্ছি আজকে বাজারে। অনেকদিন পর একটা জিনিস আনতে যাচ্ছি, কারণ বাড়িতে গরু মাংস উঠাই না। তো আজকে মা বলতেছে যে একটু গরু মাংস আনো, আনি তোমার তিনজনে খাও। তো মায়ের অনুরোধে যাচ্ছি বাজারে। তো দেখতে ধানও কাটা লাগে, ধানও পাকছে। তো লাভলি কদিন থেকে বাসায় যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, লাভলিকেও বাসায় যাইতে দেওয়া লাগে। তো আমাদের রাস্তাটা একটু দুর্ভোগটা কমে গেছে, রাস্তাটা পাকা হয়ে গেছে।
দাদা দোকান যান। তো বাজার থেকে যে গরুর মাংস নিয়ে আসলাম, তো গরুর মাংস হলো যে এখন পিস করা আছে, তারপরও যেটা বাকি আছে ওটা পিস করে নেবে।
এখন পেঁয়াজ কাটা কড়াই দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন একটু নাড়া দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন জিরা বাটা, আদা বাটা দিয়ে দিই। এখন রসুন বাটা দিয়ে দিই। এখন গরম মশলা বাটা দিয়ে দিই। এখন মশলাগুলো একটু নাড়া দিয়ে দিই। এখন মশলাটা কষা হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দিই। এখন ডাইকে দিয়ে একটু কষায় নিই। এখন মাংসটা কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিই। এখন একটু আলুটা দিয়ে কষায় নিই। এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিই।
কি অবস্থা তুলতেছে,
অনেক অনেকগুলো ধান, মানে এলে কারেন্ট পোকা ধরছে নাকি না সুরে?
দান নাই
এলে কি সুরে ধান না? হুম,
বাচ্চাটা হচ্ছে।
তাই তো আব্বা গেল আর আইলো খালি।
ছাগল খাবো না, ছাগলের গাছ আনা লাগবো। এই দুই বাচ্চাটা কেটে দেওয়া লাগবো, ছোট বাচ্চারা পানি তো বানিয়ে নিচে
এটা দামাটা ওই যে ঘরের টাকা দেওয়া দেবো না।
কেটে দেওয়া লাগবো। এখন কাছে হয়ে গেছে, এখন নামাই নি।
তো বাড়ির অনেক কাম, মানে কাজকর্ম প্রায় শেষের দিকে। আর আজকে বাড়ির কাজ শেষ করে গিয়েছিলাম আমার গ্রামে ইউনিয়ন পরিষদে। মানে একটা কাজ আমি গত তিন মাস থেকে ঘুরতেছি ঝুলতেছি, মানে ওরা পাচ্ছে না। ওরা অনলাইনে নাকি, মানে বিষয়টা হচ্ছে কি, আমার যে ইয়ে আছে জন্ম নিবন্ধনী কার্ডটা, সেই জন্মনিবন্ধনী কার্ডটা করতে দিয়েছিলাম তিন মাস হলো। ওদের সাইডে নাকি আমার যে সংখ্যাটা থাকে ওইটাই নাই। অনেক হয়রানি পেরেশানি হওয়ার পর পর আমি নিজে অনেক তদারকি শেষ করে পরে এমন এক জায়গায় গেছি, সরাসরি অফিসারের কাছে গেছি। তো ওই জায়গায় যাওয়ার পর তো আমার কাজটা সাকসেস হয়েছে গত বৃহস্পতিবার। তো আমাদের যে লাউ গাছ ঘরের চালের উপরে উঠে উঠছে এবং লাউও ধরতেছে।
তো এই জায়গায় শুধু লাউ গাছ দেওয়া হয়েছে, অন্য কোনো গাছ দেওয়া হয় নাই। আর তরই গাছ যেটা, তরই গাছটা প্রায় নষ্ট হয়ে গেছে। এই যে পেঁপের গাছটায় অলরেডি ফুল চলে আসছে, গাছ ছোট কিন্তু পেঁপে ধরতেছে। আর এই যে এই গাছটা পেঁপে দেখি একটু আপনাদের দেখাই, যে পেঁপেটা এগুলো পাকতেছে আর খাইতেছি। কাঁচা কম খাই, কাঁচা বেশি খাই না, কিন্তু পাকাটা বেশি খাচ্ছি। আর ওই যে একটা গাছে পেঁপে, কয়েকটা গাছে পেঁপে ধরতেছে মোটামুটি ভালোই। গত বৃহস্পতিবার ওটা সাকসেস হওয়ার পর আবার সচিব বলতেছে সময় হাতে অনেক, লাঞ্চের পর দুটা বা তিনটা বাজে, উনি বলতেছে আজকে হবে না, তুমি আবার আসো রবিবার। গেলাম রবিবার গেলাম, যা কাগজপাতি নিলাম, সেটা অফিস ফি যেটা ওটা দিলাম, দেওয়ার পর কাগজটা নিছি। তো আর চেয়ারম্যানের সই নিতে হবে, সেটা এবার সমস্যা। চেয়ারম্যান মিটিংয়ে এমন ব্যস্ত, বিচার করতেছে এমন ব্যস্ত, অনেকক্ষণ সময় অপেক্ষা করার পর পরে বাসায় চলে আসছি। তো সেটা ফিরে আবার আজকে যায়া ওটা আবার করলাম, চেয়ারম্যান সিগনেচার নিলাম, সব কিছু কাজ ওকে করে আসলাম। তো এই যে একটা হয়রানি, কারণ বর্তমান এই জন্ম সনদটা জন্ম সনদটা এটা ডিজিটাল করতে হয়। তো এটা না করলে নেক্সট টাইম আরও বেশি ঝামেলা হবে। আগে এত ঝামেলা ছিল না, আর যত দিন যাচ্ছে অত খালি ঝামেলা দিন দিন বৃদ্ধি হচ্ছে, মানে কমতেছে না, খালি বাড়ে। তো এই জন্য এটা শেষ করে নিলাম, আগে এটা ক্লিয়ার করে নিলাম, পরবর্তীতে অনেক কাজে লাগে এগুলো।
এই যে বাড়ির পাশে ধানগুলো, এগুলো ওই যে মুঠা বান্ধি আছে, এগুলো বাঁধার পর বাসায় নিয়ে যাবে। এইরকম মুঠা আমি এবার কিনে রাখবো। এবার এই এই এইরকম মুঠাগুলো, এই যে এইরকম মুঠা। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই শেষ করব। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিবেশে এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।